বালিয়াকান্দিতে জামালপুর ইউনিয়ন বিএনপির আয়োজনে র‍্যালি ও সমাবেশ অনুষ্ঠিত। বালিয়াকান্দি থেকে শারাফাত ইসলাম অনেকের পাঠানো প্রতিবেদন। রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার জামালপুর ইউনিয়ন বিএনপির ও অঙ্গ সংগঠনের আয়োজনে মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ, অসাম্প্রদায়িক ও দুর্নীতিমুক্ত জামালপুর ইউনিয়ন গড়ার লক্ষ্যে র‍্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে 23শে সেপ্টেম্বর সোমবার বিকাল 4 ঘটিকায়। জামালপুর ইউনিয়ন বিএনপির সাবেক সহ-সভাপতি মোহাম্মদ রঞ্জু সর্দারের সভাপতিত্বে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বালিয়াকান্দি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও জামালপুর কলেজের সহকারী অধ্যাপক মীর মনিরুজ্জামান বাবুর সঞ্চালনায় জামালপুর ইউনিয়নের জনসাধারণকে একত্রিত করে বিশাল এক র‍্যালি জামালপুর বাজার প্রদক্ষিণ করে এসে বাজার শহীদ মিনারের সামনে সমাবেশ জমায়েত হয়। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বালিয়াকান্দি উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও বালিয়াকান্দি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মশিউর আজম চুন্নু। সমাবেশে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব SM Mizanur Rahman Belal, সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল ওহাব মণ্ডল, নবাবপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান রফিকুল ইসলাম বাচ্চু, বালিয়াকান্দি সদর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মাহসিন খান, জামালপুর ইউনিয়ন যুব দলের আহ্বায়ক মোস্তাফিজুর রহমান ইতু, জাহিদুল ইসলাম, মান্নান মৃধা, নজরুল ইসলাম, ইসলাম মিয়া, বাবলু, জিন্না সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সমাবেশ শুরুর আগেই মেঘচাম ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সাধারণ সম্পাদক ও জামালপুর মাইক্রোবাস মালিক সমিতির সভাপতি সাইফুল শিকদারের নেতৃত্বে বিশাল এক র্যালি বহর নিয়ে জামালপুর বাজারে এসে একত্রিত হয়ে সমাবেশে যোগ দেন। এছাড়াও আজিজ মির্জার নেতৃত্বে জামালপুর যুবদল ছাত্রদলের নেতাকর্মীদের একত্রিত করে জমায়েত হয়। সমাবেশ শেষে বিএনপির নেতাকর্মীরা জানান, জামালপুর ইউনিয়নকে সংগঠিত করতে কাজ করে যাচ্ছে বালিয়াকান্দি উপজেলা বিএনপি। কোনো ধরনের অন্যায় প্রশ্রয় দেওয়া যাবে না। যারা অন্যায় করে তাদেরকে রুখে দিতে হবে, ভবিষ্যতে যেন কোনো ধরনের অপকর্ম সৃষ্টি না করতে পারে। এছাড়াও বিএনপি নেতাকর্মীদের হুঁশিয়ারি করে দিয়েছেন।
ঝুলায় পিটানো হবে। তারেক রহমানের নির্দেশ, কোনো রকম অন্যায় অত্যাচার করা যাবে না। আমার বিএনপির লোকের বাড়ি যায় গাছ কাটছে, তারা আমার কাছে গিয়েছে, আমি তাকে ফোন করেছি, তারা তো বিএনপি করে। আরে বিএনপি লোকের তোর গাছ কাটে কেন? আমি বিএনপির নেতা, আমি চেয়ারম্যান হয়েছি, আমার কথা শুনে আপনারা এসে বাবুর কথা বলছে, আসছেন। আমি সন্ত্রাস হলে আসতেন? আসতেন? আমি আপনার ছেলে, আমার খারাপ হলে ওই মিছিল করে আমি সন্ত্রাসী। আরে বেটা, আমি সন্ত্রাসী কোথায় আমার দেখা? আমি যা খুশি তাই করার ক্ষমতা।
রাখি করি না। কেন করবেন? এটা তো আমার জন্য।
মনোরম পরিবেশে মধুখালী উপজেলার রামদিয়া বটতলায় অবস্থিত সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্ট। আজই পরিবার পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্টে।